আসসালামু আলাইকুম, welcome to my channel Ammur Sarabela থেকে আমি রুনা ইসলাম।
একদম সেম ভাবে।
এই তো প্রতিদিনের মতো আজকেও হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমরা আজকে চলে এসেছি এই তো মেলাতে, বৃক্ষ মেলাতে, যা দেখতেই পাচ্ছেন এবং আগেই বুঝে ফেলেছেন যে কোথায় এসেছি, তাই না? এত গাছ আর এত সুন্দর সুন্দর ফুলের গাছ, ফলের গাছ দেখে তো পাগল হয়ে যাচ্ছি। কি আর কথা বলবো আপনাদের সাথে, তাই আজকে যদি কোনো আবল তাবল কথা বলেও ফেলি মাফ করে দেবেন প্লিজ। আর আজকে আমি ডিটেলস দিতে পারবো না কোনটা কি, কোনটা কেমন, কোনটার দাম কত, কারণ আমি আজকে এগুলো দেখে অদ্ভুত হয়ে গেছি। মানে আমি এতই আনন্দে আছি যে আমি পুরাটা সময়ে এনজয় করতে চাচ্ছি নিজেকে নিয়ে। এই গাছগুলো বা এই ছোট ছোট ঘরের প্ল্যান্ট বলেন, আর আপনারা ফলজ গাছ বলেন না ফুলের গাছ বলেন, মানে যেটাই দেখছি সেটাই।
এই মনে হচ্ছে এটা কি পানির নিচের গাছ।
আর পরিবর্তনটা আসলে আবহাওয়ার জন্য আমাদের কিন্তু এমন ভালো লাগা, যখন যেই সিজন তখন মন মানসিকতাটাও বুঝি তেমন হয়ে যায়, তাই না? আর দেখেছেন কি সুন্দর কালারের আমগুলো ঝুলছে, এত ভালো যে লাগছে কি বলবো।
হ্যাঁ, অর্কিড নিবো আমার বাসায়।
অর্কিড, নানা প্রজাতির অর্কিড আছে।
আমার বাসায় নিবো।
আর এই যে দেখেছেন অ্যাভোকাডো আছে, আমও আছে, বিভিন্ন ধরনের ফল আছে।
এখন না, আমি তো এখনো পট পাইনি।
আর নিচে মানে ছোট থেকে বড় কোনো গাছের কমতি নেই। তো আপনারা চলে আসেন না বৃক্ষমেলা। বৃক্ষমেলা কিন্তু প্রায় শেষের দিকে, আসলে মনটাও ভালো হয়ে যাবে। আর আমরা যারা ঢাকায় বসবাস করি, ঘরের মধ্যে থাকতে থাকতে এমন একটা অবস্থা, এমন একটা দৃশ্য আর এমন একটা পরিবেশ, এটা আসলে হাজার টাকা দিয়েও পাওয়া যাবে না।
লিচুর মতো লাগছে। কোনটা? এটা একটু ডিফারেন্ট জাতের।
ছেলে মেয়ে নিয়ে ছুটির দিনে চলে আসেন, একটু ঘুরে যান, মনটাকে প্রশান্তিদায়ক করে নেন। আর দেখেন গাছের সমারোহে, সবুজের সমারোহে আসলে কি যে ভালো লাগে, কি করে বুঝাবো বলেন।
কি সামনে দাঁড়িয়ে আছে? কি বেহুশ নাকি সামনে দাঁড়িয়ে? এটা হচ্ছে কাজের, এত টাকা নেই।
আমার মতো অনেকেই আছেন গাছপ্রিয়। ছোট একটা বাসা নিয়ে থাকি, সেখানেও যেখানে সেখানে গাছ মাঝে মাঝে ঠেলে ঠেলে এদিক ওদিক রেখে দেই। মাঝে মাঝে অবশ্য ওদের বাবা রাগও করে, বিশেষ করে যখন এই যে এরকম বর্ষার সিজন আসে, গাছগুলোর পাতায় কিন্তু অনেক মশা থাকে, সেগুলো আমাকে ভালো করে মুছতে হয়, পরিষ্কার করতে হয়, স্প্রে দিতে হয়।
ছি, বইয়ের মতো লেজের মতো লেজের কাঁচা ট্যারান্টুলার মতো। তো
আবার মাঝে মাঝে কি করি জানেন, কয়েলটা ধরিয়ে গাছের নিচেও 2-1 মিনিট রেখে দিই, যাতে গাছ থেকে মশাগুলো সরে যায়।
এই কলিগুলো দেখছোস?
এইভাবে আমি গাছ পালি আমার ঘরের মধ্যে।
সেই।
আপনারা কে কেমন করে গাছগুলো রাখেন? ইনডোর প্ল্যান্ট রাখলে যেমন ঘরটা ঠান্ডা রাখে, তেমন কিন্তু মনের মধ্যে একটা প্রশান্তিও কাজ করে। তো আমার কি মনে হচ্ছে জানেন, এই মুহূর্তে আমার মনে হচ্ছে এই মেলার যত গাছ আছে, যদিও আমার বাসায় এর এক ভাগ 10 ভাগের এক ভাগও ধরবে না, তারপরে আমার মনে হচ্ছে কেন জানি আমি সব নিয়ে যাই, সব।
এই এটা মনে হয় হাজারি গোলাপ দেখ।
এমনকি এখানকার কিছু ঘাস আছে, সে গাছগুলোকেও আমার নিয়ে যেতে ইচ্ছে করছে আমার সাথে।
হয় হয় হাজারি গোলাপ, চেরি গোলাপ।
আর এই যে গোলাপটা, চেরি গোলাপ, আমি মনে করেছিলাম এটা হাজারি গোলাপ, কিন্তু না, দোকানওয়ালাটা উঠে এসে ছোট একটা ছেলে বলে, না আন্টি এটা হলো চেরি গোলাপ। আর এখানে গোলাপের সমারোহ আছে অনেক অনেক প্রজাতির, আছে অর্কিড অনেক অনেক প্রজাতির। আর দেখেন না আকাশের রংটা কেমন, কি সুন্দর গোলাপি হয়ে এসেছে, কি বলবো আর। এই যে ফলগুলো দেখেছেন, কি ফল বলেন তো?
300।
আর এই রকম অনেক দেশি বিদেশি ফল তো আছেই। আমের সিজনে আম ঝুলছে, কাঁঠাল ঝুলছে, লিচু ঝুলছে, যে ফলের যে সিজন সেই সিজনে সেই গাছগুলোও রেখেছে। ঢাকা থেকে, ঢাকার বাহিরে যেগুলো ডিস্ট্রিক্টগুলো আছে সেগুলো ডিস্ট্রিক্ট থেকেও বিভিন্ন নার্সারি রা এসেছে এখানে এই শোটা করতে। ভালোই লাগে ঢাকার বুকে এরকম একটা অনুষ্ঠানের জন্য আমরা কিন্তু অপেক্ষায় থাকি কবে শুরু হবে বৃক্ষ মেলা। কেনা কম বেশি হোক চাই না হোক, কিন্তু যে কয়টা মিনিট বা ঘন্টা আমরা কাটাই খুবই আনন্দদায়ক। এই যে এখানে আছে বিভিন্ন ধরনের টেরাকোটা, তারপরে হ্যান্ডমেড কিছু মাটির এই যে টব, দেখেছেন অনেক সুন্দর, তাই না? আর এখান থেকে আমি কালোর মধ্যে একটা খয়েরি একটা ইয়া নিয়েও নিয়েছি। গতবার নিয়েছিলাম আরও বেশি, এবার কম নিলাম, কারণ সামনেই আমার বাসা শিফট করতে হবে।
হ্যাঁ, ওষুধ বাংলাদেশের।
ভিডিওটা কেমন লেগেছে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হোক না এত সামনে দাঁড়ায়।
আর সময় পেলে একটু ঘুরে আসবেন, ভালো লাগবে।
এটা হচ্ছে কাজের মেয়ে, এত টাকা নেই।
আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।